হ্যালো এভরিওয়ান, আমি আজকে গেছিলাম একটা জায়গায়, আমার বাড়ির কাছেই। আমি গেছিলাম পাহাড় দেখতে। তো যেটা জানতে পারলাম সবার কাছ থেকে জেনে, পাশের লোকই বলছিল যে এখানে নাকি খুব সুন্দর পাহাড় আছে। তো খুব বেশি বড় নয়, ছোটোই, তবে এই মন্দিরের গা দিয়ে নাকি যেতে হয়। তো এখান থেকে মিনিট দশেকের রাস্তা। তো এখানে এই মন্দিরটায় আমি পরে এসেছিলাম, একটু সন্ধে হয়ে গেছিলো, তখন বাজে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তো এখানে আমি গেছিলাম, কিন্তু একটু ভয়ও লাগছিলো, এই জায়গাটায় খুব ফাঁকা, মানে তখনও চাঁদ উঠে গেছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এই ফাঁকা ফাঁকা রাস্তা ধরে বেরিয়ে গেছি, দুপাশে পুরো এরকম ঘন জঙ্গল, মাঝখান থেকে রাস্তা, আর ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়। তো একটুখানি ঘোলা ওয়েদার ছিল, ঘোলা বলতে কি এখানে খুব ছাই আর ধুলো ওড়ে, তো সেজন্য পাহাড়টা হয়তো পরিষ্কার বোঝা যাচ্ছে না। আমার ফোনে কতটা আসছে আমি নিজেও বুঝতে পারছি না, বাট আমি তোমাদেরকে যতটা পারা পারছি শেয়ার করার চেষ্টা করছি। কারণ এখানে গিয়ে আমার খুব ভালো লেগেছিলো জায়গাটা, এতটা ফাঁকা ফ্রেশ আর খুব ঠান্ডা ঠান্ডা বেশ জায়গাটা ছিল। ওই সেদিনকে একটু গরম তো ছিলই, তবুও এই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, যেহেতু আশেপাশে এত গাছ আর ফাঁকা, সেই কারণে হয়তো এখানে এত ঠান্ডা ঠান্ডা। তো যাই হোক, এই রাস্তাটা ধরে একটুখানি উঁচুর দিকে যেতে হয়। পাহাড়ি রাস্তা হয়তো এরকমই হয়, একটু নিচু একটু উঁচু। তো উঁচুতে উঠলে পরে দূরে একটা পাহাড় দেখতে পাচ্ছিলাম, সেটার নাম আমি তো জানি না। তো গেছিলাম ঝর্ণা দেখতে। তো সবাই বললো ওটা ঝর্ণা নয়, ওখানে নাকি একটা বাঁধ রয়েছে, বলে কি ওটা বর্ষাকালে যখন খুব ওই জল বেড়ে যায় সেই সময়টা নাকি ওইখান থেকে ফ্লো করে জল, আর সেটাই পুরো ঝর্ণার মতন দেখতে হয়ে যায়। তো সেটাই বললো সবাই, সেটা আমি পরে জানতে পারলাম ওখানে গিয়ে সবার মানে গ্রামের সব লোকজনরা বলছিল যে এখানে হচ্ছে ওই ঝর্ণার হওয়া কারণটা হচ্ছে ওইটা, যখন ওই পুরো নদীটার জল বেশি ফ্লো হয়ে যায় তখন ওখান থেকে ঝর্ণার মতন ওই যে দূরে এই ছোটো ছোটো পাহাড়, পুরো এক সরলরেখা এরকম পাহাড় দেখা যাচ্ছে। তো সেই দিনকে আমাদের লাস্ট ডেট ছিল, মানে তার পরের দিনকে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে আসবো বলে আর সময় পাইনি। তো সেই কারণে শনিবার দিনকেই বেরিয়েছিলাম এটা একটুখানি দেখতে যে এখানে জায়গাটা কীরকম। আমার ভীষণ ভয়ও লাগছিলো এই জায়গাটা, কারণ আশেপাশে প্রচুর দেখলাম যে কবরস্থানও রয়েছে। তো নর্মালি হয়তো কিছু হয় না, কিন্তু তবুও আমার খুব ভয় লাগে। তো সেই দিনকে রাত্রেবেলাও খুবই ভয় পেয়েছিলাম, জানি না কেন। তো যাই হোক, এই পাহাড় তো দূর থেকে দেখেই চলে আসতে হলো, কারণ রাত হয়ে যাচ্ছিলো। আমার এই ফাঁকা জায়গাটা দেখে বেশ ভয়ও লাগছিলো। তো একটুখানি দাঁড়ালাম যে দেখতে যে পাহাড়টা কত বড় বা দেখা যায়। ওইখানে দূরে হয়তো বোঝা যাচ্ছে, মন্দির থেকে সুন্দর পাহাড় বোঝা যায়। তো আমি মন্দির থেকে কিছু মানে ছবি তুলেছিলাম পাহাড়ের, তো জানি না সেটা শেয়ার করেছি আগে, চাইলে হয়তো তোমরা দেখতে পাবে, আমার ফেসবুক পেজেই রয়েছে। ওইখানে ওই যে দূরে দূরে দেখা যাচ্ছে, যেহেতু নিচের দিকে রয়েছে সেই কারণে অত ভালো বোঝা যাচ্ছে না পাহাড়টা উঁচুটা, কিন্তু ওইখানে পুরো ভালো মতন পাহাড়। চলো টাটা, আবার দেখা হবে নেক্সট।